দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ সামনে রেখে এখন সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটা হল, ব্রাজিলের আর্জেন্টিনা কি এবার মুখোমুখি হতে পারে? ফুটবলের দুই মহাশক্তির লড়াই মানেই আলাদা উত্তেজনা, আর সেই ম্যাচ যদি হয় বিশ্বকাপের মঞ্চে, তাহলে সেটা হয়ে যায় ইতিহাসের অংশ। তাই আজকে জানিয়ে দিচ্ছি দু বিশ্বকাপে এই দুই দলের দেখা হওয়ার সম্ভাবনা ঠিক কতটা, কখন হতে পারে আর কেন এটা নিশ্চিত নয়। দু বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। শুরু হবে এগারো জুন আর ফাইনাল উনিশ জুলাই। এবার টুর্নামেন্টের ফরম্যাট বদলে গেছে। আটচল্লিশটি দল ভাগ করা হয়েছে বারোটি গ্রুপে। প্রতিটা গ্রুপে থাকবে চারটি করে দল। মানে আগের মতো আর ত্রিদলীয় গ্রুপ নয়, প্রতিটা গ্রুপই চার দলীয়। আর এখান থেকেই শুরু হয় আসল হিসাব। ড্র অনুযায়ী ব্রাজিল পড়েছে গ্রুপ সিতে এবং আর্জেন্টিনা পড়েছে গ্রুপ জেতে। দুটি গ্রুপ একদম আলাদা, আর সেই কারণেই গ্রুপ স্টেজে এই দুই দলের মুখোমুখি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। গ্রুপ পর্বে ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ অসম্ভব, এটা নিশ্চিত। এখন প্রশ্ন হল, নকআউটে কখন দেখা হতে পারে? তার জন্য প্রথম শর্ত, দুটি দলকেই গ্রুপ পর্ব থেকে পরের রাউন্ডে উঠতে হবে। দু বিশ্বকাপে প্রতিটি গ্রুপ থেকে প্রথম ও দ্বিতীয় দল সরাসরি উঠবে, আর তৃতীয় দলও উঠতে পারে, নির্ভর করবে সামগ্রিক পয়েন্ট ও পারফরমেন্সের উপর। তাই ব্রাজিল আর আর্জেন্টিনার জন্য নকআউটে ওঠা খুব কঠিন না, কিন্তু বিশ্বকাপে কখনোই কিছুই গ্যারান্টি নয়। নকআউটে ওঠার পর নির্ভর করবে ব্র্যাকেট কেমন তৈরি হয়, তারা কোন পজিশনে গ্রুপ শেষ করে, কার সাথে ক্রসওভার পড়ে, এসব হিসেবেই ঠিক হবে তারা কোন রাউন্ডে একে অন্যের মুখোমুখি হবে। সেটা হতে পারে round of thirty two, round of sixteen, quarter final, semifinal, এমনকি ফাইনালও। কিন্তু এখনই নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, কারণ ফিফা এখনও পূর্ণাঙ্গ নকআউট ব্র্যাকেট প্রকাশ করেনি। সোজা ভাষায়, ব্রাজিল বনাম আর্জেন্টিনা গ্রুপ স্টেজে নয়, কেবল নকআউট পর্বে সম্ভব। আর সেটা নির্ভর করছে দু দলেই গ্রুপে টিকে থাকা, পজিশন কোনটা হয়, তারপর নকআউট ব্র্যাকেটে অবস্থান কোথায় পড়ে, এসব মিলিয়ে ভাগ্যের ওপরেও অনেকটা নির্ভর করে। ইতিহাস বলছে ব্রাজিল আর আর্জেন্টিনা বিশ্বকাপে খুব কমবার মুখোমুখি হয়েছে। তাই দু হাজার ছাব্বিশ সালে যদি এই ম্যাচ সত্যিই হয়, তবে সেটা হবে কোটি ফুটবল ভক্তের জন্য সবচেয়ে বড় উপহার। দুই দেশের আবেগ, গর্ব, প্রতিদ্বন্দ্বিতা সবই এক ম্যাচে বিস্ফোরিত হবে। আর সত্যি বলতে কি, সবাই মনে মনে চায় বিশ্বকাপের মঞ্চে আবার ব্রাজিল বনাম আর্জেন্টিনা দেখা যাক। তাই ব্যাপারটা এক লাইনে, এখনই নিশ্চিত নয়, তবে সম্ভাবনা আছে। আর এই সম্ভাবনাই ফুটবল বিশ্বকে আরও উত্তেজিত করে তুলেছে। আপনি মনে করেন দু হাজার ছাব্বিশ সালে কি আমরা দেখতে পাব সুপার ক্লাসিকো? কমেন্টে জানিয়ে দিন।